আসসালামু আলাইকুম। আমি কাউনিয়া টেপা মধুপুর থেকে আসছি। আমার লিচুর বাগান আছে, অনেকগুলো বাগান, আমরা বাগান ব্যবসা করি। তো আসলে এই ধরনের মেশিন আমি ইউটিউবে দেখে এই রংপুর কৃষি বাজারে আসছি। আসার পরে মোটামুটি যাই হোক মেশিনটা আমার কাছে অনেক ভালো লাগলো এবং ব্যবহারের জন্য খুব সুন্দর একটা পণ্য। এই কারণে আমি মেশিনটা ক্রয় করলাম। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে আপনারাও ইনশাল্লাহ নিতে পারেন, ব্যবহার করতে পারেন। জি, আমার এটা দেখা যায় এই মেশিনটা হলে আমার লেবার থেকে আমি মানে অনেকটাই সাশ্রয় পাবো এবং অনেকটাই উপকারে আসবে এবং অনেক সাশ্রয় হবে আর কি, টাকার পয়সার দিক থেকেও সাশ্রয় হবে। আমি তো তাদের উদ্দেশ্যও বলি যে আপনারাও এসে এখান থেকে মেশিন ক্রয় করবেন এবং অনেকটাই সহযোগিতা ভালো হবে আপনাদের। তো আমি চাই যে আপনারাও এসে এই ধরনের মেশিন কিনে নিয়ে যেতে পারেন। অনেক প্রকারের মেশিন দেখলাম, যেমন আপনার মিনি টিলার, তারপরে আপনার ট্র্যাক্টর, ঘাস কাটা মেশিন, ফিড বানানো মেশিন এবং স্প্রে, অনেক জাতের মেশিন আছে। মোটামুটি ভালোই লাগলো আর কি।
এই স্প্রেয়ার গানেরও বিশেষত্ব হলো এটিতে চাইলে আপনারা একদম কুয়াশার মতো করে স্প্রে করতে পারবে, আবার চাইলে লম্বালম্বিভাবে একদম গাছের শেকড় পর্যন্ত স্প্রে করতে পারবেন। ডাবল গান পাওয়ার স্প্রেয়ার দিয়ে আপনি সহজেই দুই লাইন বা দুটি দিক একই সঙ্গে স্প্রে করতে পারবেন। গানের চাপ সামঞ্জস্য করে গাছের গোড়া ও পাতা লক্ষ্য করে খুব সুন্দরভাবে স্প্রে করতে পারবেন। এই ডাবল গান পাওয়ার স্প্রেয়ার ব্যবহারের প্রধান সুবিধা হলো এটি একসঙ্গে বড় এলাকা জুড়ে স্প্রে করা যায়। ডাবল গান পাওয়ার স্প্রেয়ার আপনার কাজকে সহজ করবে, সময় সাশ্রয় করবে এবং এটি অত্যন্ত কার্যকরী একটি মেশিন। আধুনিক কৃষিতে এই আধুনিক মেশিন বা যন্ত্রপাতি ব্যবহার করে আপনার ফসল উৎপাদনকে আরও অনেক গুণে বাড়িয়ে তুলুন। চলুন এবার জেনে নিই এই ডাবল গান পাওয়ার স্প্রেয়ারের ব্যবহার এবং সুবিধা। সমান তরল প্রয়োগ। ডাবল গান পাওয়ার স্প্রেয়ারের সাহায্যে কীটনাশক, সার বা পানি খুব সহজেই এবং সমানভাবে ফসলের উপর ছড়িয়ে দেওয়া যায়। সময় সাশ্রয়ী। এটি স্বল্প সময়ে বৃহৎ এলাকা কভার করতে পারে। শ্রম কমানো। প্রচলিত পদ্ধতিতে স্প্রে করার তুলনায় এটি কম শ্রমসাধ্য। উৎপাদন বৃদ্ধি। সঠিকভাবে তরল প্রয়োগের মাধ্যমে ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং উৎপাদনও সঠিক হারে বাড়তে থাকে। পরিবেশ বান্ধব। এই ডাবল গান পাওয়ার স্প্রেয়ারে কার্যকর স্প্রে প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যা তরলের অপচয় কমায় এবং পরিবেশ রক্ষা করে। পোর্টেবল ডিজাইন। এই ডাবল গান পাওয়ার স্প্রেয়ারের নিচে চারপাশে চারটি চাকা ব্যবহার করা হয়েছে, যা খুবই সহজেই এক স্থান হতে অন্য স্থানে বহন করা যায় এবং যে কোনো ধরনের কৃষি জমিতে খুব সহজেই আপনারা নিয়ে যেতে পারবেন। মেশিনটি পছন্দ হলে ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে কল করুন। কৃষি মানেই কৃষি বাজার।